সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD Update 24 Jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দেশের অন্যতম বৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা BRAC থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
দেশের অন্যতম বৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা BRAC নিয়োগের সুবিধা নিয়ে এসেছে যোগ্য প্রার্থীদের জন্য। সংস্থাটির agro business audit internal audit বিভাগে Senior Officer পদে জনবল নিয়োগের লক্ষ্যে সম্প্রতি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 5ই অক্টোবর থেকে এবং আবেদন চলবে আগামী 16ই অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতনের পাশাপাশি ব্র্যাকের নীতিমালা অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, বোনাস, বিমা সহ বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম BRAC, পদের নাম Senior Officer, বিভাগ agro business audit, internal audit, পদ সংখ্যা অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা কৃষি বা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা পশুপালন সম্পর্কে জ্ঞানসম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীরা BRAC ব্যাংকের ক্যারিয়ার সংক্রান্ত ওয়েবসাইটে গিয়ে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 16ই অক্টোবর 2025।